ছেলেদেরকে আমাদের বাপ দাদাদের পিঠা দেখাইলে বুঝতে পারবে। গত পরশু এক জায়গার মধ্যে ছেলেদেরকে পিঠা দেখাইতেছি, বলতেছেন, "এটার নাম কি বলো তো বাবা?" তো এটার নাম গুগল করি, আনলাম গুগলে, গুগলও খুঁজে পাবে না। ও সই ফাঁক নিবে, গুগল খুঁজে পাবেন না, সই ফাঁক নিবে। তা আমি বুঝাইতে চাচ্ছিলাম, 15, এটা মানুষের ধর্ম, মানুষের মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন আসে। 15 ইয়ার্স, 30 ইয়ার্স, এর পরবর্তীতে 70 বছর যখন চলে, আমূল পরিবর্তন হয়। সেই পরিবর্তনের মধ্যে মুসলমানদের এফরাত এবং তফরিতের কারণে, এই যে আপনারা নফল তুলে ফরজের কাতারে, ফরজ তুলে নফলের এখানে, এই যে আপনি রদবদল করতেছেন, সেটা নামাজের মধ্যে, আকিদার মধ্যে, তাসাউফের মধ্যে। আমরা এখন তাসাউফের জগতের মধ্যে, তাসাউফের উসুল আছে। আমি তাসাউফের উসুলকে একেবারে নিচে নামিয়ে দিয়েছি, কোনো উসুলের দরকার নাই, কোনো উসুলের দরকার নাই, কোনো রিয়াজতের দরকার নাই, কোনো মুজাহাদার দরকার নাই, কোনো মুশাহাদার দরকার নাই। আপনি শুধু কোনো কোনো জায়গায় কানেক্টেড হলে হবে, আপনারা বুঝে নেন সেগুলা। একটা অরাজকতা তৈরি হয়েছে, বুঝতে পেরেছেন? এই অরাজকতা যখন সামনের দিকে অগ্রসর হবেন, 20-30 বছর পরে আরো বাড়ে, আরো বাড়ে। এরপরে যখন সময় অতিবাহিত হয়, আমূল পরিবর্তন সাধন হয়। সেই সময়ে প্রত্যেক শতাব্দীর শেষে, নতুন শতাব্দীর শুরুতে মানুষের ঈমান আকীদার এই এফরাত ও তফরিতের কারণে গুলুব, বিদাত, তাশাদ্দুদ যেগুলা ঢুকে মানুষ উসুল থেকে সরে যায়, মানুষ আমায়েদে দ্বীন থেকে সরে যায়। মানুষ যখন এগুলার মধ্যে রদবদল করে, দ্বীনের মধ্যে গুলুব ঢুকে যায়, বেদাত ঢুকে যায়, তাশাদ্দুদ ঢুকে যায়, তখন সেই সময়ের মধ্যে মাওলাই করিম এক ব্যক্তিকে পাঠান মুজাদ্দিদ হিসেবে। উনি কি করেন? উনি মুসলেহদেরকে সাথে নিয়ে পুরা সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে যান। মুজাদ্দিদ জাহেরে বাতেনে, জাহেরে বাতেনে ডিজাইন বাই অলমাইটি আল্লাহ হন। মুজাদ্দিদকে পাঠানো হয়, মুজাদ্দিদ এলমের দিক থেকে, তাকওয়ার দিক থেকে, পরহেজগারের দিক থেকে, সামগ্রিক দিক থেকে দেখতে নতুন হলেও একেবারে পুরনো মানুষের মতো হন। তিনি 2024-এর লোক, কিন্তু ইমোশন, আকীদা, এশক সব দিক থেকে পুরানো যুগের আইম্মায়ে কেরামের মতো হন। ওনার এক হাত পুরাতনের জায়গায় থাকে, আরেক হাত নতুনের জায়গায় থাকে। একদিক দিয়ে দেখলে নতুন থেকে নতুন মনে হয়, আরেক দিক দিয়ে দেখলে পুরাতন থেকে পুরাতন মনে হয়। ওনার রাত যদি দেখেন, জুনাইদে বুগদাদি মনে আসে যাবে। ওনার দিন যদি দেখেন, কখনো ইমাম বুখারীর ঝলক তৈরি হবে, কখনো ইমামে আজমের ঝলক তৈরি হবে। আকীদার ময়দানে যখন কথা বলে, মাতুরিদি আশারি বাকিল্লানির মতো লাগে। এদেরকে জমানার মুজাদ্দিদ বলা হয়। এরা সময়ের মধ্যে আপনি মানেন আর না মানেন, আপনি ইমাম জালালউদ্দিন সুয়ুতি মুজাদ্দিদের উপর কিতাবও লিখেছেন।
তাজদিদে দ্বীন বা মুজাদ্দিদ হওয়া, এটা উম্মতে মুসলিমার মধ্যে মুখতালাফি মাসালার মধ্যে অন্যতম। আমি যাকে মুজাদ্দিদ মনে করি, আপনি তাকে মুজাদ্দিদ মনে নাও করতে পারেন। আলা হযরত ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এখানে ইখতিলাফ করার কোনো সুযোগ আছে? নাই। তো এক ভদ্রলোক আমাদের অনেক সিনিয়র, তো উনি একটা পোস্ট দিয়েছেন। পোস্ট দেওয়ার পরে আমি আরেকজনকে বলে, আমি বললাম, আমি একটু কথা বলবো। কি কথা বলবেন হুজুর? আমি বললাম, আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই। তো দেখলাম যে না, সম্ভব হবে না। তখন আমি ওনাকে বললাম, আপনি আপনার শিক্ষককে বলবেন যে আমাকে দয়া করে বলার জন্য মুজাদ্দিদ কাকে বলে, মুজাদ্দিদ হওয়ার জন্য কি কি প্যারামিটার লাগে, ওনার দৃষ্টিতে কারা মুজাদ্দিদ, এটা একটু আমাকে জানানোর জন্য। তাইলে আমি এগুলা দিয়ে আলা হযরতকে চেক করে দেখবো আলা হযরত মুজাদ্দিদের মধ্যে পড়ে কিনা। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এখানে তো অনেক ধরনের জিনিস আছে। আমি আপনাদেরকে বলতেছি, এই দিন সামনের দিকে যাবে, প্রত্যেক শতাব্দীতে মুজাদ্দিদ আসবে, মুজাদ্দিদ মুজাদ্দিদের কাজ করে চলে যাবে, আপনি মানেন আর না মানেন। এরপরে সময়ের মধ্যে মুজতাহিদ আসে, ব্যাংক, ফাইন্যান্স, আন্তর্জাতিক বিশ্ব যখন পাগল করে ছেড়ে দেবে, তখন উম্মতে মুসলিমার মধ্যে তাফাক্কুহ ফিদ্দিন ওয়ালা একজনকে মুজতাহিদ করে আল্লাহ উম্মতে মুসলিমার কাছে পাঠাবে। সেই কারণে এই দিন, এই দিনের জোয়ার, এটা কখনো রুখে দাঁড়াবে না, এটা সামনের দিকে যাবে। আমি এখন আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত ভাইয়েরা, সময় অনেক কঠিন, বাইরের ভিতরে আমাদের অশ্লীলতার কারণে আখলাক হুমকির সম্মুখীন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধারাবাহিকভাবে আক্রমণ হচ্ছে আমাদের মৌলবীদের গ্রাউন্ড থেকে। এটা আমাদের তরুণ প্রজন্মের আকীদাকে হুমকির সম্মুখীন করছে। কিছু দুনিয়া, কিছু লোভ লালসা আমাদের মোরালিটির জগৎকে তছনছ করে রেখে দিয়েছে। এই অবস্থার মধ্যে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির সাথে ওয়াদাবদ্ধ হই। আমরা যারা পাঞ্জেগানা নামাজ ছেড়ে দিয়েছি, আমরা যেন পাঞ্জেগানা নামাজে ফেরত আসি, আমরা যেন তিলাওয়াতে কোরআনে ফেরত আসি, আমরা যেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার এক একজন প্রচারক প্রসারক হিসেবে দায়িত্ব নেই। আপনারা পড়েন, আপনারা জানার চেষ্টা করেন, হৃদয় বড় করেন, সেই মৌমাছির মতো যে আমার আল্লাহ সূরা নাহালের মধ্যে বলেছেন, মৌমাছিকে বলেছেন হয় পাহাড়ে নয় গাছে নতুবা ছাদের উপর বাসা করতে। নিজের চিন্তা শক্তিকে বড় রাখবেন, সংকীর্ণ মনা হয়েন না। এরপরে মৌমাছিকে বলেছে ভালো জিনিস খাইতে, যেখানে সেখানে মুখ দেবেন না। এরপরে মৌমাছিকে বলেছে আল্লাহর রাস্তায় চলতে, ফাসলুকি সুবুলা রব্বিক, আল্লাহর রাস্তায়। অনেক রাস্তা আছে, সব রাস্তায় চলা যাবে না। কিভাবে চলবো? জুলুলা, ভদ্রতার সাথে। এই চারটা জিনিস যখন আমরা করব, আল্লামা হাশিমি রহমতুল্লাহি আলাইহি সহ এই ধরনের আলেমে রব্বানি, ওনারা কিতাব পড়েছেন, কিতাবের জ্ঞান ব্রেইনে গেছে, ব্রেইন থেকে নূর কলব বাতেনের মধ্যে এসেছে। সেই কলব বাতেনের মাধ্যমে হাজারো লোক হেদায়েতের পানি পান করতে সক্ষম হয়েছে। ঠিক যেভাবে মৌমাছি এই চারটা জিনিসকে গ্রহণ করে, উপরের চিন্তা, ভালো খাওয়া, ভদ্রতার সাথে চলা, আল্লাহর রাস্তায় চলা। সকল মানুষ খাদ্য গ্রহণ করলে, সকল পশু পাখি খাদ্য গ্রহণ করলে বর্জ্যে রূপ নেয়, মৌমাছি খাদ্য গ্রহণ করলে ভিতরে ফিহি শিফাউল লিন্নাস হয়। ফিহি শিফাউল লিন্নাস। কেন? কারণ তাসাউফের মূল জিনিসকে যখন ধারণ করেছেন, বর্জ্য আর বর্জ্য থাকে না। তো মৌমাছির ভিতরের যেমন মধু হয়ে মানুষকে শেফা দান করে, ঠিক সেভাবে আলেমে রব্বানি আল্লামা হাশিমি রহমতুল্লাহি আলাইহের মতো আলেমরা, ওনারা নিজের সিনা ভিতরের জগৎকে তৈরি করে এই চারটা জিনিসের মাধ্যমে যা জ্ঞান হেকমত শিক্ষা গ্রহণ করেছেন, লাখ মানুষকে হেদায়তের পানি পান করিয়েছেন, করাচ্ছেন, সামনেও করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাজারকে সালামত রাখুক, আপনাদেরকে সালামত রাখুক এবং আপনাদেরকে আবারও আহ্বান করে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মারহাবা, অত্যন্ত সুন্দর নির্দেশনামূলক আলোচনা করলেন।